আমরা কঠোর কর্মসূচি কর্মসূচিতে যাব যদি আমাদের দাবি মেনে না হয়। তাদেরকে এই পাওয়ারটা কে দিয়েছে? আমরা কি কোনো খারাপ ব্যবহার করেছি এখন পর্যন্ত কারোর সাথে? তারা কুকুর বিড়ালের মতো আচরণ করছে। মনে হচ্ছে যে আমরা এই দেশের মানুষ না, আমরা কোনো পশু প্রাণী, এরকম ভাবে তারা আমাদেরকে ট্রিট করছে।
এই আন্দোলন আসলে কোন দিকে গড়াবে বলে মনে করছে?
অতি দ্রুত আমাদের সমন্বয়কদেরকে মুক্তি দিতে হবে এবং আমাদের যে নয় দফা সেটা বাস্তবায়ন করতে হবে। এবং তার মধ্যে প্রধান দফা যেটা, শেখ হাসিনাকে বাংলাদেশের যে সকল শিক্ষার্থীরা মারা গেছে, যে সকল সাধারণ মানুষ মারা গেছে, তার নির্দেশে সেই খুনের দায় তাকে নিতে হবে এবং জনগণের কাছে তাকে ক্ষমা চাইতে হবে।
এই যে কারফিউর নামে
তাদেরকে জামাত শিবির বলে পুলিশ বলছে, জামাত শিবির, এই বিষয়টা কি দেখছেন?
পুলিশ, এটা তো সম্পূর্ণ শেখ হাসিনার কৌশল। তিনি নির্দেশনা দিয়ে দিয়েছে, বলে দিয়েছে যারা আন্দোলন করছে তারা জামাত শিবির। এই আন্দোলন মাথায় রাখতে হবে সারা বাংলাদেশের মানুষ, মানুষের আন্দোলন। এই আন্দোলনে যারা এখন অংশগ্রহণ করবে তারা সবাই আমাদের বন্ধু। শুধুমাত্র যারা শিক্ষার্থীদের ক্ষতি করছে, সাধারণ মানুষের জানমালের ক্ষতি করছে, তারা আমাদের শত্রু। আমরা বর্ডার লাইন খুব স্পষ্ট, ন্যায় না অন্যায়, জুলুমকারী না মজলুম, সত্য না মিথ্যা।
আচ্ছা, আপনাদের দাবিগুলো যদি না মানা হয় শেষ পর্যন্ত আপনারা কি ধরনের প্রোগ্রাম দিতে পারেন?
আমরা কঠোর কর্মসূচি কর্মসূচিতে যাব যদি আমাদের দাবি মেনে না হয়।
পানি বোতলটা নিছিল সেই লোকটা কই ভাই?
পানি নাই? ওই পানি বসেন বসেন, ওই ওই জায়গায় গিয়ে বসেন।
রনি ভাই একটা পানি দেন ভাই, রনি ভাই
ওনারা বলেন না।
না দিবে না, সবাই খায়।
ভাই পানিটা খান।